একটা অত্যন্ত চমৎকার হাদিস আপনাদেরকে আজ কয়েকদিন থেকে শুনে যাচ্ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাঁচজন সাহাবী এবং জিবরাইল আলাইহিস সালামের মধ্যে যে কথোপকথন হয়েছে সে বিষয়টা নিয়ে এই হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে দুনিয়ার কোন জিনিস আপনার কাছে প্রিয়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর দিয়েছিলেন যে দুনিয়ার তিনটি জিনিস আমার কাছে প্রিয়। নম্বর 1, আপনার দিকে তাকিয়ে থাকা। নম্বর 2, আপনার সামনে বসা। নম্বর 3, আপনার জন্য মাল খরচ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, ও আনতা ইয়া ওমর, ওমর আপনি বলেন দুনিয়ার কোন জিনিস আপনার কাছে প্রিয়? তিনি বললেন আমার কাছেও তিনটা জিনিস প্রিয়, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা এবং হক কথা বলা, যদিও তা তিতা হয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই প্রশ্ন করা হলে তিনি বলেন আমার কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। 1 নম্বর, মানুষকে খানা খাওয়ানো, বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করা, এরপর তাহাজ্জুদ আদায় করা যখন মানুষ ঘুমিয়ে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই প্রশ্ন করা হলে তিনি বলেন যে আমার কাছেও দুনিয়ার তিনটি জিনিস প্রিয়, প্রচন্ড গরমকালে রোজা রাখা, আর মেহমানের কদর করা, আর দুশ্মনের গর্দানের মধ্যে তরবারি মারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কাছে দুনিয়ার তিনটি জিনিস প্রিয়, একটি হলো সুগন্ধি, আরেকটি হলো নেককার নারী, আর আরেক হলো নামাজ। নামাজ আমার কাছে চোখের শীতলতা। এ পর্যন্ত আমরা আলোচনা শুনেছি। এরপর ওয়াহিনা ইযিন তানাজ্জালা জিবরিল আলাইহিস সালাম ওয়া আকরাহুমুস সালাম। জিবরাইল আলাইহিস সালাম ওনাদের হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা রয়ে গেছে না, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছে, উনি জিজ্ঞেস বলেছেন যে আমার কাছে তিনটি জিনিস প্রিয়, ক্ষুধা, মৃত্যু এবং অসুস্থতা। ক্ষুধা, অসুস্থতা, মৃত্যু। এরপর তিনি তার কারণও বলেছেন যে ক্ষুধা আমার কাছে এজন্য প্রিয় যে ক্ষুধা লাগলে দিল নরম হয়, লি আরিক্কা কলবি। আর অসুস্থতা প্রিয়, লিয়াখিফা যামবি, অসুস্থ হলে আমার গুনাহ মাফ হয়। আর মৌত আমার কাছে প্রিয়, লি আলকা রব্বি, কারণ মৌতের পরে তো আমি আমার রবের মোলাকাত করতে পারবো, তার দিদার নসিব হবে। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শেষ বললেন যে আমার কাছে তিনটি জিনিস প্রিয়। সে তিনটি জিনিস কি বলেছি একটু আগে। এবার حينئذ تنزل جبريل عليه السلام وأقرأهم السلام। এতক্ষণ কথোপকথনের পরে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে তাদেরকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন যে ওয়া আনা উহিব্বু মিন দুনিয়াকুম সালাসা, আপনাদের দুনিয়ার তিনটা জিনিসও আমার কাছে প্রিয়, আপনাদেরও তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এক নম্বর তাবলীগ ও রিসালাহ, রিসালাতের দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া, তাবলীগ। জিবরাইল আলাইহিস সালামের কাছে এক নম্বর প্রিয় জিনিস কি? তাবলীগ। দুই নম্বর প্রিয় জিনিস আমানত আদায় করা, আদাউল আমানা। তিন নম্বর ওয়াহুব্বাল মাসাকিন, মিসকিনদেরকে মহব্বত করা। তাহলে এক নম্বর তাবলীগ আর রিসালাহ ওয়া আদা আল আমানা ওয়া হুব্বাল মাসাকিন, এই তিনটা জিনিস। এক নম্বর হলো তাবলীগ করা, আর আরেক নম্বর হলো আমানত পৌঁছে দেওয়া, আমানত রক্ষা করা, আর তিন নম্বর হলো মিসকিন, গরিব দুঃখীকে ভালোবাসা। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। তাবলীগ হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে প্রিয় একটি কাজ, কারণ তিনি রিসালাত ওহী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে। তাহলে তাবলীগ হযরত জিবরাইল আলাইহিস সালামও করেছেন, আল্লাহ দিয়েছেন, নবীজির কাছে পৌঁছিয়েছেন। তো এটা আমার কাছে প্রিয়। দাওয়াত ও তাবলীগের বিষয়ে আমাদের কিছু ভুল বিষয় আছে, ভুল কনসেপ্ট আছে। একটা ভুল চিন্তা হলো যে দাওয়াত ফরজ আইন, নামাজ, রোজা, হজ, যাকাত এরকমই ফরজ আইন, যার কারণে এক শ্রেণীর লোক এরকম আছে আমাদের তাবলীগী ভাইদের মধ্যে যে অন্য কেউ যদি এই দাওয়াতে শরিক না হয় তাহলে মনে করে এই তো শক্ত গুনাহগার হচ্ছে, বড় কবিরা গুনাহ করতেছে, কারণ ফরজ আইন লঙ্ঘন করতেছে, নামাজ, রোজা, হজ, যাকাতের মতো ফরজ আইন লঙ্ঘন করতেছে। আরেকটা ভুল চিন্তা হলো অনেকেই মনে করেন যে এই দাওয়াতে তাবলীগের তেমন জরুরত নাই। তো দুটাই গলত। সঠিক অবস্থানটা একটু বুঝে নিতে হবে যে দাওয়া এবং তাবলীগ ছাড়া, তাবলীগ সাধারণত মুসলমান মুসলমানকে দাওয়াত দেওয়াকে তাবলীগ বলে, আর অমুসলিমকে ইসলামের দাওয়াত দেওয়াটাকে দাওয়াত বলে। দুটাই কাছাকাছি। তো এটা শরীয়তের আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের সাথে সম্পর্কিত বিষয়। এবং এই জিনিসটা যদি না থাকে তাহলে ইসলাম টিকে থাকবে না, ইসলাম একসময় মিটে যাবে। এটাই হলো বাস্তবতা। বাকি কথা হলো এর সঠিক অবস্থানটা কি? মৌলিকভাবে দাওয়াত তাবলীগ ফরজে কেফায়া। ফরজে কেফায়া বলতে যেমন জানাজার নামাজের মধ্যে কিছু লোক শরীক থাকলে অন্য সকলের গুনাহ এ থেকে মাফ হয়ে যায়, তাদের গুনাহ হয় না। ঠিক তেমনিভাবে উম্মতের কিছু লোক দাওয়াতের কাজ করলে, তাবলীগের কাজ করলে অন্যদের গুনাহ মাফ হয়ে যায়। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, দাওয়াতের তাবলীগ বলতে আমি নির্দিষ্ট কোনো জামাত বোঝাচ্ছি না, যেটা আমাদের দাওয়াত তাবলীগ ভাইদের জামাত, আমি সেটা বোঝাচ্ছি না। আমি বোঝাচ্ছি ইসলামী শরীয়তের একটা বিধান, দাওয়াত এবং তাবলীগ। এই দাওয়াতের তাবলীগের এই বিধানটা নানাভাবে আদায় হতে পারে। যেমন আমরা যে ওয়াজ মাহফিল করি, এটাও দাওয়াত, এটাও তাবলীগ। তো এভাবে বিভিন্নভাবে আদায় হতে পারে। কেউ সারা জিন্দিগি চিল্লা দিল না, কিন্তু হেঁটে হেঁটে মানুষকে নামাজের দাওয়াত দিছে, তাহলে কি সে দাওয়াত তাবলীগ করে নাই? সে তাবলীগ করেছে। আমি নির্দিষ্ট দল বা গোষ্ঠী বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি যে ইসলামের একটা মৌলিক বিধানের বিষয়, যে সাধারণত এই দাওয়াত এবং তাবলীগ এটা হলো ফরজে কিফায়া। ফরজে কিফায়া মানে জানাজার নামাজের মতো, কিছু লোক যদি এটা আদায় করে অন্যদের পক্ষে এটা আদায় হয়ে যায়, অন্যদের আর কোনো গুনাহ থাকে না। এ হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয়, কখনো কখনো এটা ফরজ আইন হয়ে যেতে পারে। তৃতীয় বিষয় হলো কখনো এটা হারামও হতে পারে, কখনো এটা আবার জায়েজ হইতে পারে, কখনো মুস্তাহাব, কখনো সুন্নত। তো মূল বিধান হলো এটা ফরজে কেফায়া, কিন্তু অবস্থা যখন চেঞ্জ হবে, অবস্থার পরিপ্রেক্ষিতে বিধান পাল্টাবে। মৌলিকভাবে তার বিধান হলো ফরজে কেফায়া। যেমন বিশেষ পরিস্থিতিতে এটা কারো কারোর জন্য ফরজ আইন হয়ে যায়, আবার কারো কারোর জন্য এই ফরজে কেফায়াটাই হারাম হয়ে যায়, আবার কারো কারোর জন্য এই ফরজে কেফায়াটাই জায়েজ হয়ে যায়, কারো কারোর জন্য এই ফরজে কেফায়াটাই মাকরুহ হয়ে যায়, আবার বিপরীতে কারোর জন্য এই ফরজে কেফায়াটাই ফরজ আইন হয়ে যায়। এখন একটা একটা করে আসি যে ফরজ আইন কখন হয়। মৌলিকভাবে এই কাজটা কি ফরজ আইন না ফরজে কেফায়া না হারাম? এটা ফরজে কেফায়া, এটা হলো মৌলিক বিধান। সাধারণভাবে এটা ফরজে কেফায়া। কখনো কখনো এটা ফরজ আইন হয়ে যায়। কখন?
যদি আপনার এমন কোনো অধীনস্থ লোক যাকে আপনি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ বা দাওয়াত দিলে, যাকে দাওয়াত দিলে আপনার সমস্যা হবে না, বরং সে আপনার এই দাওয়াত মানার সম্ভাবনা অনেক, পাশাপাশি সে আপনার দায়িত্বে আছে, এরকম লোককে দাওয়াত তাবলীগ, এই জাতীয় লোককে দাওয়াত দেওয়া, এই জাতীয় লোককে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা ফরজে কেফায়া না, ফরজে আইন। যেমন আপনার বিবি নামাজ পড়ে না, এখন একদিকে আপনার অধীনস্থ, আর একদিকে তার পক্ষ থেকে কোনো ক্ষতির সম্ভাবনা নাই। আপনি নামাজের কথা বললে সে ধরে আপনাকে থাপ্পড় দিবে না, সে ধরে আপনাকে মাইর দিবে না। যেমন আপনার দোকানের কর্মচারী, আপনার আন্ডারে চাকরি করে এমন লোক, আপনার ছোট ভাই, অথবা এমন লোক যে আপনাকে মানে, খুব মানে, আপনাকে শ্রদ্ধা করে। এখন তাকে দেখলেন যে সে একটা খারাপ কাজ করছে অথবা সে নামাজ পড়ে না, হ্যাঁ, তাহলে আপনি তাকে তাবলীগ করা ফরজে আইন। তবে এখানে একটা বিষয় হলো এই যে ইসলামের যেমন ভাবে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, করণীয় বিষয়গুলোর ক্ষেত্রে এই ক্যাটাগরি আছে যে কোনোটা ফরজ, কোনোটা ওয়াজিব, কোনোটা সুন্নত, কোনোটা মুস্তাহাব। ঠিক তেমনিভাবে বর্জনীয় বিষয়গুলোর ক্ষেত্রেও কিছু ক্যাটাগরি আছে, যেমন কোনোটা হারাম, কোনোটা মাকরু, কোনোটা মাকরুহে তাহরিমি, আবার কোনোটা মাকরুহে তানজিহি, এরকম বিষয় আছে। আবার কোনোটা জায়েজ, কোনোটা শরীয়তে জায়েজ না, না জায়েজ না, তবে পছন্দ করে না, আদবের খেলাফ, এরকম বিষয় আছে। যদি কোনো ফরজ বিধান হয়, ফরজ বিধান যেটা আপনার অধীনস্থ কেউ লঙ্ঘন করছে, তাহলে ওই ক্ষেত্রে ওই ফরজ বিধানের দাওয়াত দেওয়া ফরজ আইন। যদি কেউ এরকম কোনো গুনাহ করে যেটা হারাম, কবিরা গুনাহ, তাহলে ওই ক্ষেত্রে ওই কবিরা গুনাহ থেকে তাকে বারণ করা, নিষেধ করা, এটা ফরজ আইন। কিন্তু সে একটা মুস্তাহাব লঙ্ঘন করলো, একটা সুন্নত ছেড়ে দিল, তাহলে এই ক্ষেত্রে ওই সুন্নত এর দাওয়াত দেওয়া এটা ফরজ আইন না, এটা হলো সুন্নত। মুস্তাহাবের দাওয়াত দেওয়া এটা ফরজ আইন না, এটা হলো মুস্তাহাব। কথাকে বুঝাতে পেরেছি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে অধীনস্থ এমন কেউ যার পক্ষ থেকে আপনার কোনো ক্ষতির সম্ভাবনা নাই, বরং সে আপনার কথা মানার সম্ভাবনা বেশি, এরকম কোনো কেউ যদি থাকে, তাহলে তাকে ফরজ বিধানগুলো এবং হারাম বিধানগুলো থেকে নিষেধ, ফরজ বিধানগুলোর আদেশ করা আপনার জন্য ফরজে আইন, যদি তার থেকে এই বিষয়ে কোনো ত্রুটি পাওয়া যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আবার এই ফরজ আইন বিধানটাই, ফরজে কিফায়া বিধানটাই দেখলাম আমরা ফরজ আইন হয়ে গেছে। এখন দেখেন আমাদের ভুল কি, আমাদের সমাজে অনেকে এরকম আছেন যে দাওয়াতে তাবলীগ করেন কিন্তু মেয়ে হয়তো পর্দা করে না। এখন আমরা এই এক ধারণা রাখি যে তিনি তার মেয়েকে দাওয়াত দিচ্ছেন, কাজেই যদি তিনি দাওয়াত দিয়ে থাকেন, তাকে ফোর্স করে থাকেন, তাকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে থাকেন, তাহলে অবশ্যই তিনি গুনাহ থেকে নাজাত পেয়ে গেছেন। কিন্তু যদি এমন হয় যে তিনি তাবলীগ অন্যকে করে বেড়াচ্ছেন কিন্তু মেয়েকে পর্দা করেন না, তাহলে বুঝতে হবে যে এই লোক লুঙ্গি খুলে পাগড়ি মাথায় দেওয়া যেমন, এই লোকের অবস্থাও তেমন, এই লোকের অবস্থাও তেমন। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এর অর্থ এই কি পাগড়ি মাথায় দিব না? না, এর অর্থ পাগড়ি মাথায় দিব, তবে লুঙ্গি খুলে দিব না। আমি কথা বুঝাইতে পারিনি। এখন এর অর্থ কি সে তাবলিগ বন্ধ করে দিবে না? তাবলিগ বন্ধ করবে না, তার মেয়েকে পর্দা করাবে, মেয়েকে পর্দা করিয়ে তারপর তাবলিগ করবে। একটা দৃষ্টান্ত দিলাম আর কি। তো অথবা মেয়েকে পর্দা করানোর চেষ্টা চালিয়ে যাবে আর তাবলিগ করবে। এই কথাগুলো আমাদের দাওয়াতের তাবলিগের সাথী ভাইদের শোনা বেশি দরকার। কিন্তু সমস্যা কি জানেন? সমস্যা হলো ওনারা এই জাতীয় মজলিসে বসে না, কোরআনের মজলিসে বসবে না, কারণ ওগুলো ওনারা দিনের কাজে মনে করে না। হয়তো আচরণ থেকে অনেক সময় এরকম বোঝা যায় যে মনে হয় যেন এটা দিনের কোনো কাজ না, দিনের কাজ শুধু ওই যে ওনাদের যেটা, এটাই। এটা তাবলিগের আরেকটা গোমরাহি। এই গোমরাহিটা এসেছে মাওলানা সাদ সাহেবের পক্ষ থেকে। পরবর্তীতে যারা হক জামাত বলে বলেন যে আমরা হকের উপর আছি, তাদের মধ্যে মনের অজান্তে এই বিষটা ঢুকে আছে, এই বিষটা তাদের মধ্যে মনের অজান্তেই ঢুকে আছে। তো এই কথাগুলো ওনাদের, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো ওনাদের বেশি শোনার দরকার ছিল, কারণ এটা ইসলাহ তো তাদের বেশি দরকার, সকলেই বেশি দরকার। আল্লাহ আমাদেরকে ইসলাহ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। তো আমাদের দারুল উলুম দেওবন্দের একজন শাইখুল হাদিস ছিলেন হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ। তো হযরতের একটা কথা ওনার এক শাগরিদের মুখে শুনেছি, ওনার ওই শাগরিদ আমাদের সাথী ভাই, এবং তিনি সরাসরি হযরতের কাছ থেকে শুনেছেন যে তিনি বলেন যে আমাদের তাবলিগি ভাইদের দাওয়াতে তাবলীগের কাজ যারা করেন তাদের অনেকেরই, অধিকাংশেরই একটা শব্দ চেঞ্জ করলে তাদের এই কাজটা, দিনের এই জরুরি কাজটা তাদের সঠিক পথে চলে আসে। শুধু একটা কাজ শব্দ চেঞ্জ করলেই তাদের সংশোধনটা হয়ে যায়। সেটা হলো এই যে তাবলীগ ভি দিন হ্যায়, আর আরেকটা হলো তাবলীগ হি দিন হ্যায়। কথা বুঝাইতে পারিনি? একটা হলো তাবলীগ হি দিন হ্যায়, আর একটা হলো তাবলীগ ভি দিন হ্যায়। একটা হলো তাবলীগও দিন, আর একটা হলো তাবলীগই দিন। এই ই লাগানোর কারণে যত গোমরাহি তৈরি হয়, যদি ও লাগিয়ে রাখতো তাহলে কোনো প্রকার গোমরাহি থাকতো না। এই ইর জায়গায় ও, কারণ ওলামা একরাম ও লাগিয়ে যখন কথা বলেন তখন ভুল বুঝে, কারণ ওই যে ই মাথায় আছে, ইর পোকা মাথায় ঢুকার কারণে এখন ওলামা একরামও শত্রু হয়ে যায় তাদের কাছে। অথচ ওলামা একরাম এই দাওয়াত তাবলীগের বিষয়টিকে সবচেয়ে বেশি বর্তমান পৃথিবীতে যদি বলেন যে কোন দলটি, কোন জামাতটি উম্মতের জন্য সবচেয়ে ব্যাপক উপকারী, তাহলে যে কোনো সচেতন আলেম চোখ বন্ধ করে বলবেন যে দাওয়াত তাবলীগের যে প্রচলিত জামাত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আল্লাহ তাআলা যেটা শুরু করিয়েছেন, এই উম্মতের মধ্যে যে খেদমত হচ্ছে বর্তমান পৃথিবীতে সবচাইতে ব্যাপক এবং সবচাইতে শক্তিশালী উপকারী এই জামাতটা। কারণ পৃথিবীর মধ্যে এই আমেরিকার একটা সংস্থার জরিপ মতে দাওয়াত তাবলীগের সাথে সম্পৃক্ত মুসলমানের সংখ্যা 32 কোটি। 32 কোটি। ধরেন 200 কোটি মুসলমান, তো 200 কোটি মুসলমানের মধ্যে 32 কোটি যদি দাওয়াত তাবলীগের সাথে হয় তাহলে এর অর্থ কি? 100 জনের মধ্যে, তাহলে এবার চিন্তা করেন যে কি পরিমাণ। এবং মুসলিম বলেন অমুসলিম বলেন, এত বড় জামাত দ্বিতীয়ত পৃথিবীর বুকে আর নাই, দ্বিতীয়টা নাই। আর বর্তমান বিশ্বে বিশেষ করে ইউরোপ আমেরিকার মধ্যে অন্য মাধ্যমেও অনেক মুসলিম অমুসলিম মুসলিম হচ্ছে, অন্য মাধ্যমেও অনেক গির্জা মসজিদ হচ্ছে, কিন্তু এটাকে যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে অন্য সকল মাধ্যমকে যদি আপনি 10% ধরেন, এক দাওয়াত তাবলীগকে ধরতে হবে আপনি 90%। 90% গির্জা তাদের মাধ্যমে মসজিদ হচ্ছে এবং 90% অমুসলিম তাদের মাধ্যমে মুসলিম হচ্ছে। তাহলে বিশ্বের মধ্যে সবচাইতে উপকারী এবং ব্যাপক জামাত, ব্যাপক উপকারী জামাত হলো এই জামাত। কিন্তু কিছু পোকা মাথায় ঢুকে যাওয়া থাকার কারণে ওই যে কিছু লোক এই নেক কাজটাকেই হারাম বানিয়ে দিচ্ছে, এই নেক কাজটাকেই গুনার ওসিলা বানিয়ে দিচ্ছে। ওই যে শবে বরাতে বেদাত ঢুকে যাওয়ার মতো, শবে মেরাজে বেদাত ঢুকে যাওয়ার মতো, এই নেক কাজটার মধ্যে ভিতরেই তাদের ভিতরে এই সমস্যাগুলো ঢুকে আসে। তো যেটা বলতে চেয়েছিলাম, ক্ষেত্র বিশেষ এই দাওয়াত তাবলীগের কাজ আবার হারাম। আমার এই কথাগুলো দাওয়াত তাবলীগের ভাইদের কাছে হুবহু যদি পৌঁছাইতে পারেন পৌঁছাই দিবেন, অন্যথা আমার কাছে নিয়ে আসবেন যে হুজুর কি বলছেন একটু শুনেন, নিয়ে আসবেন। যদি হুবহু পৌঁছাইতে পারেন, যদি হুবহু পৌঁছাইতে না পারেন তাহলে আল্লাহর রাস্তায় কথা বলিয়েন না, আল্লাহ হেফাজত করুন। তো কারণ আপনিও আবার তাবলীগ করতে গিয়ে আরেক গুমরাহি তৈরি করবেন। এই জন্য যদি হুবহু পৌঁছাইতে পারেন তাহলে পৌঁছাবেন, না পৌঁছাতে পারলে কিছু একটা তো কইছি, এবার ওনাদেরকে নিয়ে আসবেন আমার কাছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। তো ক্ষেত্র বিশেষ আবার এই দাওয়াত তাবলীগ হারাম হয়ে যায়। দেখেন, একটা ফরজ বিধান এবং উম্মতের জন্য এত জরুরি একটা বিধান এবং এর ফজিলত তো অনেক আছে, তো এই কাজটা আবার হারাম কেমনে হয়? এটা অনেকটা হলো এরকম যে নামাজ এটা ফরজ না, কিন্তু বলেন নামাজের হারাম তো আসেনি। কখন? যখন সূর্য উঠে, যখন সূর্য ডুবে। ঠিক এরকম এই কাজটাও ফরজ, ফরজ কেফায়া, ক্ষেত্র বিশেষ ফরজ আইন, কিন্তু এই কাজটাই আবার ক্ষেত্র বিশেষ হারাম। কখন হারাম? যেমন আপনি যদি একটা লোককে দাওয়াত দেন, তাহলে এই লোকটা এখন মুসলমান আছে, আপনার দাওয়াতের কারণে সে এমন একটা মন্তব্য করবে যার কারণে তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। এরকমটা যদি আপনি বুঝেন, এরকমটা যদি আপনি আশঙ্কা করেন, তাহলে আপনার জন্য এই দাওয়াত তাবলীগের কাজটা এই কে জায়গাতে হারাম। যেমন ধরেন আপনি একজন লোক টেলিভিশনের সামনে এখন বসে বসে খেলা দেখতেছে, এখন আপনি তাকে গিয়ে বললেন যে ভাই টেলিভিশন না দেখে নামাজে চলো, তখন সে টেলিভিশনে মজা পেয়ে গেছে, এখন সে বলে যে ক্যাট ক্যাট করিয়েন না তো, নামাজ টামাজ করিয়েন না, আপনি যান। এই যে নামাজ টামাজ করিয়েন না, ক্যাট ক্যাট করিয়েন না বলে দিনকে সে উপহাস করলো, উপেক্ষা করলো। এতক্ষণ সে টেলিভিশন দেখেও মুসলমান ছিল, গুনাহগার মুসলমান, কিন্তু এখন যে এই কথাটা বললো, এই বলার কারণে তার ইমানটাই চলে গেছে। তাহলে আমার দাওয়াতের কারণে সে তাকে দিছি পেশাব বন্ধ হওয়ার তাবিজ, এখন সে পায়খানাই করে দিছে। কথাটা বুঝেন নাই? এজন্য এই জায়গাতে তাবলীগ জায়েজ নেই, এই জায়গাতে তাবলীগ হারাম। দুইটা ছোট্ট ঘটনা বলেই শেষ করছি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, আমাদের বুজুর্গ হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, বিষয়টা পরিষ্কার করার জন্য বলছি। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একবার হোটেলে ঢুকছেন। এখন উনি পরিচিত লোক, হোটেলের মালিকও পরিচিত, এলাকাতেও উনি পরিচিত, বড় আলেম। কোনো কারণে হোটেলে ঢুকছেন, তো ওনার সাথে ওনার খাদেম ছিল। তো খাদেম ঢুকেই ম্যানেজারকে কানে কানে বলে, কে ঢুকছে বুঝছেন তো? হ্যাঁ, বলে বুঝছি, আমি ব্যবস্থা করতেছি। এ কথা বলে খাদেম টেবিল দুই তিনটা সরায়, ম্যানেজার টেবিল সরাইতেছে। উদ্দেশ্য হলো দস্তরখান বিছাবেন, হুজুর কি আর টেবিল চেয়ারে খানা খাবেন কিনা, এজন্য দস্তরখান বিছাবেন। মুফতি শফি রহমতুল্লাহ বলেন যে ভাই কি করতেছো তোমরা? হুজুর দস্তরখান বিছাচ্ছি।
দস্তরখানে বসে আমি এখন যদি এখানে খানা খাই, তাহলে দস্তরখানে খানা খাওয়াটা সুন্নত ছিল, সুন্নত অবশ্যই, কিন্তু আমি এখন এখানে দস্তরখানে বসে খানা খাইলে হোটেলে বাকি অনেক লোক আছে যারা এই সুন্নত বুঝে না, যারা এই সুন্নত কি জিনিস জানে না, তখন তারা বলবে যে দেখছো মৌলবী যেখানে যায় সেখানেই এরকম করে, বাড়াবাড়ি করে। এবারে সে সুন্নতকে নিয়ে মজা শুরু করবে। এতক্ষণ পর্যন্ত সে ইমানদার ছিল, কিন্তু আমার এই কাজের কারণে সে বেঈমান হবে। বুঝছেন? তাহলে ক্ষেত্র বিশেষ একটা কাজ যেটা শরীয়তে খুব প্রয়োজনীয়, ক্ষেত্র বিশেষ এটা হারাম হয়ে যায়। আরেকটা দৃষ্টান্ত দিই আরো আগে থেকে। একজন বিখ্যাত মুহাদ্দিস ছিলেন হযরত সুলাইমান আল আমাশ রাহিমাহুল্লাহ। সুলাইমান আল আমাশ রাহিমাহুল্লাহ হলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহর উস্তাদ। এবার বুঝেন কত বড় আলেম, অনেক বড় তাবেঈ, শীর্ষ একজন তাবেঈ হযরত সুলাইমান আল আমাশ। হাদিসের কিতাবে এই লোক ওনার অনেক নাম পাওয়া যায়, এবং ওনার একজন শাগরিদ ছিল, তার নাম ছিল আরাজ। এই আরাজের নামও হাদিসের কিতাবে অনেক পাওয়া যায়, এবং হাদিসের সনদে প্রায় জায়গাতে যখনই আমাশ আসে তখনই বুঝতে হবে তার শাগরিদ আরাজ আছে, প্রায় জায়গাতে এরকমটা হয়। তো এই আমাশ আর আরাজ, আরাজ আমাশের বাংলা অর্থ হলো যার রাতকানা রোগ। রাতকানা রোগ বুঝি তো? রাতকানা মানে দিনে দেখে রাতে দেখে না। তো উনি প্রসিদ্ধ এই রোগের ব্যাপারে যে ওনার রাতকানা রোগ ছিল। আর আরাজ মানে হলো ল্যাংড়া, আরাজ মানে ল্যাংড়া, মানে উনি একটু ল্যাংড়া ল্যাংড়ি ল্যাংড়ি তিনি হাঁটতেন, তো যার কারণে ওনার আরাজ ওনার নাম হয়ে গেছে। তো উস্তাদ শাগরিদ, এখন উস্তাদ যেদিকে যায় শাগরিদ ওইদিকে যায়, উস্তাদ এর পিছু শাগরিদ ছাড়তে রাজি না। একদিন উস্তাদ বাজারে গেছেন, শাগরিদও পিছনে আছে। এখন কানে আসলো, লোকেরা বলতেছে কানার পিছনে ল্যাংড়া গড়িয়ে। লোকেরা কি বলতেছে? কানার পিছনে। আপনি লোকদের মুখ কখনো বন্ধ করতে পারবেন না, বিশেষ করে যদি আলেম উলামা হয়, দায়ী হয়, হুজুর হয়, তাহলে তাদের ব্যাপারে কথা বলা কখনো বন্ধ করতে পারবেন না। ওই একটা লেখা অনেক আগে কোথায় যেন ফেসবুক না কোথায় যেন পড়ছি, হুজুর যদি মোবাইল না দেখছো হুজুর মোবাইল নিছে, হুজুর কত, আবার যদি মোবাইল না দেখছো হুজুর এই যুগের ভাষা বুঝে না, যদি টাকা পয়সা দেখছো হুজুর এত টাকা, যদি টাকা পয়সা নয় দেখছো ফকির নেই। আপনি যেদিকে যাবেন, কোনো যদি হুজুরের বউ কথা কথা পর্দা করে ঘরে থাকে, দেখছো হুজুরের বউ এত বেশি বাড়াবাড়ি করে যে ঘর থেকে বাইরে দিতে দেয় না, আর তেরে টক্কর দিয়ে একবার যদি বাইরে দেখছো হুজুরের বউ রাস্তা রাস্তায় ঘুরে, আপনি তো মুখ বন্ধ করতে পারবেন না। এই জন্য আপনি মানুষ কি বলেছে এটা না দেখে সবসময় দেখবেন যে আল্লাহ এবং তার রাসূলের হুকুম কি। আরে মানুষ আল্লাহকে ছাড়ে নাই, আপনাকে কেমনে ছাড়বে? মানুষ কোন নবীকে ছাড়ে নাই, আপনাকে কেমনে ছাড়বে? কোন নবীকে মানুষ ছাড়ছে? তাহলে আপনাকেও সে ছাড়বে না। দেখবেন যে আপনি শরীয়তের বিধানের উপর আছেন কিনা, আপনার পরিবার শরীয়তের বিধানের উপর আছে কিনা, বাস শেষ, এনাফ, যথেষ্ট। এবার লোককে বলতে বলতে শহীদ হয়ে যাক, আপনার সমস্যা নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আমি এই উসুলের উপর থাকি, আল্লাহ আমাকে এবং সকলকে এটার উপর চলার তৌফিক দান করুন। তো যাই হোক, তো আমাশের কি বলতেছিলাম, আরাজ। আরাজ এখন আমাশের পিছু ছাড়ে না, সবসময় আমাশের সাথে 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 থাকে। এখন বাজারে গেছে, তখন শুনলো, কানে আসলো যে কেউ একজন বললো যে দেখছো কানার পিছনে লেঙ্গা ঘুরে। ওস্তাদ এবার আসার পর বললো যে কালকে থেকে তুমি আমার সাথে বাজারে যাবে না। ও কেন? কেন শোনো নাই মানুষ কি বলা বলি করছে? অসুবিধা কি? মা লানা নুজারু ওয়া ইউসামুন, সমস্যা কি? তারা গুনাহগার হইলে হলো, আমরা তো সওয়াব পাচ্ছি। ওস্তাদের সাথে থাকা, এলেম শিখতেছি, তারা গুনাহগার হইলে হইলে আমাদের সমস্যা কি? আমাদের তো ইবাদত হচ্ছে। একটা শরীয়তের অনেক বড় একটা দিক তিনি উন্মোচন করেছেন। আপনি কল্পনা করতে পারবেন না যে এই একটা কথা দ্বীনের কি পরিমাণ বুঝ একজন মানুষের মধ্যে তৈরি করবে, কি পরিমাণ মধ্যপন্থা একজন মানুষকে নিয়ে আসতে পারবে এই একটা কথা, যেটা সুলাইমান আল আমাশ বলেছিলেন। তিনি বলেন যে শোনো, নাসলামু ওয়া ইয়াসলামুন, আমরা গুনাহ থেকে নিরাপদ থাকবো, তারাও গুনাহ থেকে নিরাপদ থাকবে। এটা খায়রুন মিন আন নুজারা ওয়া ইউসামুন, এটা বহু উত্তম এই কথা থেকে যে আমরা সওয়াব পাবো আর তারা গুনাহ করবে। কথা বুঝাইতে পারি না? আমরা গুনাহ থেকে নিরাপদ থাকবো, তারাও গুনাহ থেকে নিরাপদ থাকবে, এটা বহু গুণে উত্তম এই কথা থেকে আমরা সওয়াব কামাবো আর তারা গুনাহ করে যাবে। তাহলে আপনি অন্যকে গুনাহ থেকে বাঁচানোর জন্য যদি কোনো নেক আমল ছাড়তে হয় ছেড়ে দিবেন, অবশ্যই সেটা ফরজ ওয়াজিব না, কারণ ফরজ ওয়াজিব আপনার 14 গোষ্ঠী কেন পুরো দুনিয়ার মানুষ কি বললো আপনার দেখার বিষয় না, অবশ্যই সেটা ফরজ ওয়াজিব না। কিন্তু যদি কোনো সুন্নত এবং মুস্তাহাব হয় আর এটা করতে গিয়ে যদি অন্যের ঈমান আমলের ক্ষতি হয়, তাহলে আপনি সুন্নত মুস্তাহাব করবেন না, সমস্যা কি? সুন্নত বলতে সুন্নতে জায়েদা, মুস্তাহাব, তাহলে আপনি করবেন না। আপনি গেছেন একটা অপরিচিত জায়গায় দাওয়াত খাইতে, এখন সেখানে আছে চেয়ার টেবিলের ব্যবস্থা, আপনি বললেন যে না আমারে দস্তরখান দিতে হইব, তাহলে এর অর্থ হলো আপনি দ্বীনের সহি সমজ বুঝেন না, দ্বীনের সঠিক মেজাজটা আপনি বুঝেন নাই।
সঠিক মেজাজটা আপনি বুঝেন না। এখন এখানে আপনি জায়েজের উপর আমল করে চলে যাবেন, সুন্নতের উপর আমল করতে পারলেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।